আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমিন টেকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি মোহাম্মদ আল আমিন। আপনাদেরকে আজকে আমি ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, বিশেষ করে আমার কাছে স্টকে কি কি ফোন রয়েছে এবং এই ফোনগুলোর প্রাইস কীরকম, ফোনগুলোর কন্ডিশন কীরকম সেগুলো দেখাবো। ভিডিও খুব বেশি বড় করব না, ভিডিও খুব শর্ট হবে, 3 থেকে 4 মিনিটের ভিডিও হবে। সো আশা করি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। প্রথমে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি যে আমাদের এই দোকানটা যেটা আমিন টেক, এটা নতুন একটা দোকান। আপনারা জানেন নিশ্চয়ই, যারা আমার ফেসবুকে বা ইউটিউবে যারা নিয়মিত আমার কার্যক্রমগুলো কাজগুলো দেখেন তারা নিশ্চয়ই জানেন। এখন বিষয়টা হলো, তার মধ্যে আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ এই জন্য বলবো, আপনাদের দোয়া আশীর্বাদে আমরা বেশ ভালো করেছি বলবো। Because of আমরা এই মাসে নির্বাচন ছিল, ওভারঅল সব কিছু মিলিয়েও আমরা কিন্তু প্রায় 12টা ফোন বিক্রি করতে সমর্থ হয়েছি। তো এটা অবশ্যই আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের কৃপাই বলা যায়। তো অনেকগুলো ফোন আমার স্টকে এসেছিল, আবার অনেকগুলো ফোনই সেল হয়ে গিয়েছে। তারপরেও রাইট now যে মডেলগুলো আছে এবং কিছু মডেল আছে যেগুলো কুরিয়ারে আসতেছে, তো যেগুলো বর্তমানে রানিং রয়েছে এই মডেলগুলো নিয়ে আজকে প্রাইস আপডেট দিব আমিন টেকের পক্ষ থেকে। আমি আল আমিন। তো আপনাদেরকে প্রথমেই যে ফোনটা আমি দেখাবো সেই ফোনটা হলো Galaxy J7 Pro। J7 Pro খুবই দুর্দান্ত পারফরমেন্সের একটা ফোন, আপনারা নিশ্চয়ই জানেন। ফোনটার কন্ডিশন অত্যন্ত ফ্রেশ, চমৎকার কন্ডিশন। হ্যাঁ, আপনাদেরকে আমি ফোনটা দেখাই, একটু জুম করে দেখাই। ফোনটার কন্ডিশন অত্যন্ত ফ্রেশ, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। হ্যাঁ, এই যে এই ফোনটার আস্কিং মানি আমি রেখেছি ৮,৫০০ টাকা, full fresh condition J7 Pro। মডেলটা যদিও বা একটু আগের, কিন্তু মডেলটা কিন্তু খুবই ভালো একটা মডেল J7 Pro। হ্যাঁ, এটা আস্কিং প্রাইস ৮,৫০০ টাকা আছে। যারা পরিচিত ভাই বোন বন্ধুরা রয়েছেন তাদের জন্য কমিয়ে রাখা যাবে। এরপরে যে ফোনটা আছে সেই ফোনটা হলো A6 Plus। এটারও কন্ডিশন মারাত্মক, চমৎকার কন্ডিশন, এবং এটা ব্লু কালারের ফোন। এটা 4 GB RAM, 64 GB phone memory. ও হ্যাঁ, আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, সেটা হলো J7 Proটা 3 GB 64 GB। এটা বাইরের দেশের ফোন, বাইরের কান্ট্রির। 3 GB 64 GB, full fresh condition. আর A6 Plus এটার প্রাইস আছে, আস্কিং প্রাইস দিয়েছে ৯,৫০০ টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন তেমন কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, খুব ভালো কন্ডিশন আর কি। আর এগুলো ডিসপ্লে অনেক ব্যবহার করে অত্যন্ত মজা। 4 GB 64 GB, fingerprint আছে। তারপরে যে ফোনটা আছে সেটা হলো যে M04, আমাদের দেশে A04 নামে আসছে এই মডেলটা। এটা বাইরের দেশে M04, এটা দুবাই ভেরিয়েন্ট। এই ফোনটা আছে, এটা 10,500 টাকা, 4 জিবি 64 জিবি। হ্যাঁ, যারা স্লিম এবং ভালো ফোন চান, 4 জিবি 64 জিবি স্যামসাংয়ের মধ্যে চান, টাইপ সি চার্জার, তারা এই ফোনটা দেখতে পারেন। আর আমি প্রত্যেকটারই প্রাইস দিয়ে দিয়েছি। আপনারা যারা আসবেন পরিচিত, অবশ্যই আপনাদেরকে যেটা আমি না করলেই নয় সেটা রাখবো। এটা আছে A03s, এই ফোনটা দেখতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, triple camera, 4 GB RAM, 64 GB storage. এটারও কন্ডিশন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। A03s এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা 4 জিবি 64 জিবি, এটা 10,500 টাকা। তারপর যে ফোনটা আছে M21, 6000 milliampere ব্যাটারির যারা ফোন খোঁজেন তারা এই ফোনটা দেখতে পারেন, M21। এই সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই। আর বিশেষত আমি ফোনগুলো কেনার ক্ষেত্রে খুবই যত্নশীল থাকি, কারণ হলো আমার প্রোডাক্টটা যেন খুব ভালো হয়, কাস্টমাররা দেখে যেন ভালো লাগে। আমি একটা জিনিস খেয়াল করি যে প্রোডাক্টটা যদি আমার কাছেই না ভালো লাগে তাহলে কাস্টমারদের কাছে আবার কি ভালো লাগবে। সো এই ফোনটা দেখতে পারেন, M21, 4 GB RAM, 64 GB internal storage, super AMOLED display. তো এই ফোনটা দেখতে পারেন, 4 জিবি 64 জিবি, 10,500 টাকা। অবশ্যই কমিয়ে রাখবো যারা পরিচিত কাস্টমার আছে তাদের জন্য। Full fresh condition, full fresh condition. আর একটা আছে A12, দেখতে পারেন এই ফোনটা, এটা 4 জিবি 64 জিবি, 11,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, পলি দিয়ে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই। 4 GB RAM, 64 GB internal storage এবং ফিঙ্গারপ্রিন্ট আছে, চারটা ক্যামেরার ফোন A12। হ্যাঁ, আপনারা জানেন যে বর্তমানে কিন্তু ফোনের প্রাইসগুলো অনেক বেড়ে গেছে। সো আমরা কিন্তু বাজেট রেঞ্জের মধ্যে ফোনগুলো কিনতে গেলে আমরা রানিং যে কোম্পানিগুলোতে যদি দিকে তাকাই দেখবেন প্রত্যেকটারই দাম অনেক বেড়ে গেছে। তো আপনারা কিন্তু চাইলে কিছুদিন ব্যবহৃত এই ফোনগুলো ব্যবহার করতে পারেন এবং আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। তারপর একটা আছে রেডমি নোট 10, এটা 6 GB 128 GB, এটা 11,500 টাকা। এটা কিন্তু মার্কেটে আপনারা যদি একটু ভিজিট করে দেখেন তাহলে কিন্তু এই ফোনটা দেখবেন যে 6 জিবি 128 জিবির এই রেডমি 10 ফোনটা কিন্তু বিভিন্ন জায়গায় 13,000 থেকে 14,000 টাকায় বিক্রি হচ্ছে। হ্যাঁ, ক্ষেত্র বিশেষে 15,000 টাকায় বিক্রি হচ্ছে। আমি এটার প্রাইসটা একটু কমিয়ে রেখেছি 11,500 টাকা, because of এটার একটা ইস্যু আছে, ইস্যুটা আপনাদেরকে দেখাই। সেটা হলো উপরের এই গ্লাসটা সামান্য একটু ভেঙে গেছে। হ্যাঁ, একটু ভেঙে গেছে। এখন বিষয়টা হলো যে আমার এই দোকানটা নতুন, তো আমি চাই যে আমার প্রোডাক্টগুলো যেন রিজনেবল প্রাইসে কাস্টমাররা নিতে পারে। আমি অনেক বেশি প্রফিট করতে হবে এটাতে বিশ্বাসী না, সামান্য কিছু প্রফিট করব, প্রোডাক্ট আবার নিব, আবার সেল হবে, ইভেন আমার ভিজিবিলিটিটা বাড়বে, কাস্টমার পরিচিতিটা বাড়বে আমার দোকানে। তারপর একটা ফোন আছে ইনটেক্ট ফোন, এটা ইনটেক্ট ছিল, A7, হ্যাঁ, A7, 3 GB RAM, full fresh condition. আপনারা যদি এই ফোনটাতে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ বা একটা দাগ আমাকে দেখাতে পারেন, তাহলে আমি আপনাকে 5টা কফি খাওয়াবো। এখন বলতে পারেন ভাই 5টা কফি কীভাবে খাবেন? আপনি 5 দিন এসে 5টা কফি খেয়ে যাবেন, ঠিক আছে? তো এই ফোনটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই। এটা আমি নিজেই ইনটেক প্যাকেট থেকে আপ করেছি, বক্স আছে, চার্জার আছে। যারা স্লিম ফোন নিতে চান এবং ভালো একটা গুড লুকিং ফোন নিতে চান, তারা কিন্তু A7 এই ফোনটা নিয়ে নিতে পারেন, 13,500 টাকা। এটা কিন্তু 36,000 টাকা দাম ছিল যখন অ্যাভেলেবেল ছিল। আর একটা ফোন আপনাদেরকে দেখাতে চাচ্ছি, সেটা হলো যে A13, 4 GB 128 GB, এটা 14,500 টাকা। আমি একটু শর্ট করতেছি because of আমি বলেছি যে ভিডিও বেশি বড় করব না। তারপরে এটা আছে M22, M32, এটা 6 GB 128 GB, 16,500 টাকা। এটা আছে A51, খুবই গুড লুকিং একটা ফোন, A51, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই, 6 GB 128 GB আর 4000 মিলি এম্পিয়ার ব্যাটারি। এই ফোনটা আপনারা দেখতে পারেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ডিসপ্লে দেখেই মন শান্তি। এই ফোনটা আপনারা দেখতে পারেন, A51, এটার প্রাইস 16,500 টাকা, অবশ্যই আপনাদের জন্য কমিয়ে রাখবো। আর এটা আছে গ্যালাক্সি A32 5G phone, এটা 5G phone, Dubai variant, বাইরে থেকে আসা। এটা 6 GB 128 GB, এটা 17,500 টাকা। এই ফোনটাও দেখতে পারেন, হ্যাঁ, 6 128। আর একটা আছে A52, এই ফোনটা আপনারা দেখতে পারেন, এটা 8 GB 128 GB, এটার প্রাইস রেখেছি 23,500 টাকা। এই ফোনটা দেখতে পারেন, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, খুবই গুড লুকিং একটা ফোন, 8 GB 128 GB। তো আমার আজকের এই ছিল প্রাইস আপডেট। আমার দ্য আমিন টেকের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাই। পরিচিতদের দোকানটি ভিজিট করে যাওয়ার, শোরুমটি ভিজিট করে যাওয়ার জন্য সবিশেষ অনুরোধ রইল। প্রেস ক্লাব মার্কেট, রংপুর, চারতলা, 9 নম্বর দোকান, the Amin take. আশা করি আল্লাহর রহমতে আপনাদেরকে আরও ভালো ভালো কিছু মডেল দেখাতে পারবো। আমি মাঝে মাঝেই 2 দিন বা 3 দিন বা 4 দিন অথবা সপ্তাহে একটা করে প্রাইস আপডেটগুলো জানানোর চেষ্টা করব যে কোন ফোনটার প্রাইস কত চলতেছে। তো <clears throat> আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আর অবশ্যই এদিকে আসলে আমার দোকানটা একবার ভিজিট করে যাবেন, the Amin take. হ্যাঁ, এই যে এদিকে আপনারা জাহাজ কোম্পানি থেকে যদি আসেন তাহলেই নিচ থেকে আমার দোকানটার সাইনবোর্ড দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দ্য আমিন টেকের সাইনবোর্ড দেখতে পারবেন, অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।